আসসালামু আলাইকুম। একটি গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা, সাংবাদিকদের প্রতিবাদ। এমনিতেই জানেন যে ব্যাংক খাত একেবারে টালমাটাল অবস্থা, শেয়ার বাজার তো শেষ, আজকেই দেখছেন যে কি পরিমাণ দুরবস্থা, অর্থাৎ একেবারে তলানিতে নামছে। ব্যাংক খাত টালমাটাল, একত্রীকরণের নামে আরও সংকটের দিকে ঢলে পড়েছে এবং ঈদ পার না হতেই টাকার তীব্র সংকট, 18 থেকে 20 হাজার কোটি টাকা একদিনে ধার নিয়েছে। মোট কথা ধার করে বেশিরভাগ ব্যাংক চলছে। তো এমন খবরাখবর কারা দেয়? সাংবাদিকরাই দেয় তার গণমাধ্যমে, এবং আমানতকারীদের স্বার্থ দেখাই হচ্ছে সাংবাদিকদের কাজ। তো ব্যাংক কেমন চলছে, তার হাল হকিকত কী, সেই অবস্থা সম্পর্কে রিপোর্ট করার জন্য একটা সর্বোচ্চ মানে একটা আইনানুগ প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ ব্যাংক। সেখানে গেলে বিভিন্ন ব্যাংকের নাড়ি নক্ষত্র বা তারা কি করছে, কি ব্যবস্থা নিচ্ছে, সেগুলো খবরাখবরগুলো তুলে ধরা হয়। কিন্তু সেই বাংলাদেশ ব্যাংকে প্রবেশাধিকার মানে প্রবেশের অধিকার রুদ্ধ করে দিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। কেন এই অবস্থা? এতকাল তো কখনোই সমস্যা হয়নি, এখন কেন সমস্যা হচ্ছে? খবরে বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে অলিখিত নিষেধাজ্ঞা দিয়েছে নিয়ন্ত্রক সংস্থা। ফলে সাংবাদিকরা আগের মতো কেন্দ্রীয় ব্যাংকে প্রবেশ করতে পারছে না। এক মাস ধরে এমন পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন সাংবাদিকরা। কেন্দ্রীয় ব্যাংক এমন এক সময় এই কড়াকড়ি আরোপ করেছে যখন নানা সমস্যায় আর্থিক খাত টালমাটাল। বেশিরভাগ আর্থিক প্রতিষ্ঠান থেকে গ্রাহকরা টাকা ফেরত পাচ্ছেন না। কেন্দ্রীয় ব্যাংকের বিশেষ ধারে কার্যক্রম পরিচালনা করছে সংকটে পড়া কয়েকটি ব্যাংক। আবার ঋণ খেলাপিদের দাপট আগের মতোই আছে। এমন পরিস্থিতিতে অপরিকল্পিতভাবে ব্যাংক একত্রকরণ শুরু হয়েছে। এ নিয়ে সাংবাদিকদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়েছে। ফলে বিক্ষুব্ধ সাংবাদিকরা আজ বৃহস্পতিবার সকালে বাংলাদেশ ব্যাংকের সামনে অবস্থান নেন। বিষয়টি সমাধানে 11টার দিকে অর্থনীতি বিষয়ক সাংবাদিকদের সংগঠন ইকোনমিক রিপোর্টার্স ফোরামের সভাপতি মোহাম্মদ রেফায়েত উল্লাহ মির্ধা ও সাধারণ সম্পাদক আবুল কাশেম বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদারের সঙ্গে বৈঠক করেন। এতেও কোনো সমাধান হয়নি। এখন আলোচনা করে পরবর্তী কর্মসূচি ঠিক করবে ইআরএফ। ক্ষুব্ধ সাংবাদিকরা বলেন, বড় ঋণ খেলাপি ও অনিয়মে জড়িত ব্যবসায়ী ও ব্যাংকগুলোকে গণমাধ্যম থেকে আড়ালে রাখতে বর্তমান গভর্নর এই সিদ্ধান্ত নিয়েছেন। এর মাধ্যমে তার প্রকৃত চরিত্র প্রকাশ পাচ্ছে। কেন্দ্রীয় ব্যাংক প্রতিষ্ঠার পর আগে কখনো এমন সিদ্ধান্ত নেওয়া হয়নি। বৈঠক শেষে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মেজবাউল হক সাংবাদিকদের বলেন, কেন্দ্রীয় ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে এখন থেকে সাংবাদিকরা ব্যাংকের নির্দিষ্ট অনুমতিপত্র অর্থাৎ প্রবেশ পাস নিয়ে শুধু মুখপাত্রের কাছে যেতে পারবেন। তবে কোনো কর্মকর্তা যদি সাংবাদিকদের পাস দেন সেক্ষেত্রে তারা শুধু ওই কর্মকর্তার কাছে যেতে পারবেন। তবে আগের মতো তারা অবাধে কেন্দ্রীয় ব্যাংকের কোনো বিভাগে প্রবেশ করতে পারবেন না, এই সিদ্ধান্তটা দেওয়া হয়েছে। দর্শক বুঝতেই পারছেন, মানে অর্থাৎ এখন যে টালমাটাল অবস্থা, তারপরে ঋণ খেলাপি, টাকা পাচার, এই সমস্ত কর্মকাণ্ডের হোতা হচ্ছে বা নিয়ন্ত্রণ বলি বা প্রশ্রয়দাতা হচ্ছে বাংলাদেশ ব্যাংক। সেই খবরাখবরগুলো যাতে গণমাধ্যমে না আসে সেই কারণে একটা অলিখিত নির্দেশনা দিয়ে সাংবাদিকদের প্রবেশ রুদ্ধ করা হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।